আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা খুবই আকর্ষণীয় এবং খুবই স্পেশাল হতে চলেছে, কারণ আজকে আপনাদেরকে পাকিস্তানি তাওয়াক্কাল ব্র্যান্ডের একটি সুপারহিট কালেকশন দেখাবো। এটার মধ্যে আপনারা তিনটি কালার পাবেন, তিনটি কালারই খুবই সুন্দর। এটা ড্রেসের মধ্যে পেয়ে যাচ্ছেন পিওর শিফনের উপর অল ওভার কাজ করা, পুরোটা বডির ভিতরে এরকম সুন্দরভাবে কাজ পেয়ে যাচ্ছেন। গলাতে পাল পাবেন এবং কি বুকে টার্সেল পেয়ে যাবেন, পুরো নিচেও টার্সেল পেয়ে যাবেন। এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দর একটি ড্রেস। ড্রেসটি খুবই সুন্দর একটি ড্রেস, সাথে আপনারা ইনারের কাপড় পেয়ে যাবেন, প্যান্টের কাপড় হচ্ছে সিল্কের মধ্যে পেয়ে যাবেন। দুপাট্টাটা খুবই সুন্দর, দুপাট্টাটা ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ড্রেস। আপনারা এরকম ভাবে, এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও খুব সুন্দর একটি কালার। আপনারা সেম ভাবে এটা তো এরকম কাজ পেয়ে যাচ্ছেন, পুরো বডির মধ্যে এরকম কাজ পেয়ে যাচ্ছেন। একটি ড্রেস মাশাআল্লাহ। আপনারা দেরি করেন না, কারণ ড্রেসগুলো এত সুন্দর মাশাআল্লাহ, অনেক সুন্দর ড্রেসগুলো। এরকম সেম ভাবে হাতার ভিতরে আপনারা এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন, দুপাট্টার মধ্যে এরকম কাজ পেয়ে যাবেন এবং কি এরকম কাজ পুরোটা ওড়নার ভিতরে এরকম কাজ পেয়ে যাবেন। যারা বড় ওড়না নিতে চান তাদের সমস্যা হবে না, এবং কি ওড়না যে গায়ের থেকে পড়ে যাবে এরকম এরকম ভাব এরকম কোনো কিছু হবে না, কারণ ওড়নাগুলো অনেক সফট আছে। এটা হচ্ছে আরেকটা কালার, ওয়াও খুব সুন্দর একটি ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর। এরকম পুরো বডি তো এটার মধ্যে পেয়ে যাচ্ছেন, ড্রেসগুলো অনেক সুন্দর। আপনারা দেরি না করে এখন এই ড্রেসের স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্স করুন, কারণ ড্রেসগুলো এত সুন্দর, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর একটা ড্রেস, আপনারা এখনই দেরি না করে অর্ডার করে ফেলুন। এরকম সেম ভাবে হাতার ভিতরে আপনারা এরকম সুন্দর কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে দুপাট্টাটা, খুবই সুন্দর একটি ড্রেস। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্ত।